আমরা প্রথমেই ফটোশপে একটি ছবি ওপেন করে নিলাম।
সম্পূর্ণ করা হয়ে গেলে আমরা
ফটোশপে ছবি ওপেন করে আমরা ছবিটি একটু রিসাইজ করে নিব, ক্রপ করে তার ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে নেব।
এখানে যেহেতু আমাদের সিঙ্গেল দিয়ে দিলাম, কন্ট্যাক্ট যেহেতু মাদার্সকে দিব সেক্ষেত্রে অপশন সিলেক্ট করে দিলাম।
আমরা ক্রপ দিয়ে ক্রপ টুল দিয়ে আমরা ক্রপ করে নিলাম।
এখন আমরা মাদার্স যে ঠিকানাটি ছিলাম আমরা সেই ঠিকানাটি আমরা এখানে বসিয়ে
এখন আমরা কন্ট্রোল অল্টার শিফট দিয়ে
ঠিকানাটি বসায় বসিয়ে বসানো
কন্ট্রোল অল্টার শিফট এল দিয়ে একটু ছবিটি লাইট করে নিলাম।
হয়ে গেলে
এখন কন্ট্রোল এম দিয়ে হালকা একটু লাইট কমিয়ে দিব, কমিয়ে দিলাম।
এখানে পোস্ট অফিস পোস্ট অফিস তারপর
এখন আমাদের ছবিটির রেজুলেশন খুব একটা বেশি ভালো না, এটাকে আমরা রেজুলেশনটা একটু ভালো করার জন্য আমরা ক্যানভাতে
থানা, ফোন নাম্বার। এই ফোন নাম্বারটি আমাদের খুবই
নিয়ে যাব। এখন আমরা
ফোন নাম্বারটি আমরা
ছবির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে দিলাম। ছবির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে দেওয়ার পর আমরা ছবিটি চেঞ্জ করে নেব।
নাম্বার দিতে হবে, দিয়ে আমরা সেভে
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটির রেজুলেশন একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে।
আমরা পাঁচ দশ করার পর আমাদের সামনে এরকম একটি করে এটা স্ক্রল করে নিচে চলে যাব,
এখন আমরা ছবিটি সেভ করে দিব। ফটো নাম দিয়ে আমরা ছবিটি সেভ করে নিলাম।
চলে আসবে। এখানে
কোয়ালিটি এখানে টুয়েলভ দিয়ে দিলাম।
পেমেন্টটি রয়েছে।
এখন আমরা Canva A I photo edit এডিটে সার্চ করে আমরা প্রথমে ঢুকে গেলাম। আপনারা Canva A I photo edit অপশনটি দিয়ে ক্রোম ব্রাউজারে সার্চ করে নেবেন। সাইজ সাইজ করার পর আমরা এখন বাম পাশ থেকে একটু নিচে যাব। আমরা ইমেজ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইমেজ, এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে আমরা এখানে এইটে দিয়ে দিলাম, এইট এক্স। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি প্রসেসিং এর মধ্যে রয়েছে। হ্যাঁ, আমাদের প্রসেসিং সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে গোলা এবং ডান পাশে ক্লিয়ার দেখা যাচ্ছে। আমরা এখন রিপ্লেস করে দিব ছবিটি। রিপ্লেসে ক্লিক করলে আমাদের ছবিটি হয়ে যাবে। হ্যাঁ, আমাদের ছবিটি হয়ে গেছে। আমরা আমরা জুম করে একটু দেখে নিব আমাদের ছবিটি কি আসলেই আগে থেকে ক্লিয়ার হয়েছে কিনা। দেখেন আপনারা, আমাদের ছবিটি অনেকটাই ক্লিয়ার এবং স্মুথ দেখা যাচ্ছে, দেখতেও অনেকটা আগের থেকে রেজুলেশন অনেক ভালো দেখাচ্ছে। এখন আমরা শেয়ারে ক্লিক করে আমরা ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার পর এটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে হয়ে গেলে আমরা ডাউনলোড অপশন থেকে ছবিটি ছবিটিকে আমরা ডাউনলোড অপশন থেকে আমরা টেনে ফটোশপে নিয়ে যাব।
হ্যাঁ, আমরা ছবিটি ফটোশপে নিয়ে আসছি। এখানে আমাদের পূর্বের ছবিটি রয়েছে এবং বর্তমান ছবিও রয়েছে। আমরা আপনাকে দেখাবো একটি পেজের মধ্যে নিয়ে যে পূর্বের ছবিটি কীরকম ছিল এবং বর্তমানে একই ছবিটি ক্যানভা দিয়ে আমাদের ছবিটি এডিট করার পর আমাদের কতটুকু স্মুথ এবং ক্লিয়ার আসছে, আমরা সেই বিষয়টি দেখাবো। হ্যাঁ, আমরা প্রথমেই ক্যানভা দিয়ে যেটি এডিট সম্পন্ন করেছি সেটি নিয়ে আসছি। এখন আমরা পূর্বের ছবিটি বসাবো পাশে। দুটো ছবি একসাথে বসানোর পর আপনারা বুঝতে পারবেন যে ছবির রেজুলেশনটি, কোন ছবিটার রেজুলেশন ভালো হয়েছে বা সুন্দর দেখতে সুন্দর লাগছে, ক্লিয়ার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছবি অনেকটাই ঘোলা, একটি ছবি মোটামুটি ভালো ক্লিয়ার হয়েছে। এখন আমি লিখে দিচ্ছি পূর্বের ছবি, এখন ডান পাশে যেটি রয়েছে সেটি বর্তমান ছবি। পূর্বের ছবির মধ্যে বর্তমান ছবি কতটা তফাৎ রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য।